জানেন ভারতীয় ক্রিকেটাররা কে কত বেতন পান? নতুন চুক্তি প্রকাশ পেয়েছে। তবে আগে ক্যাটাগরি অনুযায়ী বেতনের সংখ্যাটা জেনে নিন। এ প্লাস ক্যাটাগরির ক্রিকেটাররা সাত কোটি ভারতীয় রুপি কামাই করেন। এই তালিকায় আছেন রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজা। এ ক্যাটাগরির ক্রিকেটাররা পাঁচ কোটি রুপি বেতন পান। মোহাম্মদ সিরাজ, লোকেশ রাহুল, শুভমন গিল, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ সামি, ঋষভ পন্থ, তারা প্রতি মাসে পাঁচ কোটি রুপি বিসিসিআই থেকে পেয়ে থাকেন। বি ক্যাটাগরির ক্রিকেটাররা তিন কোটি রুপি বেতন পান। বি ক্যাটাগরিতে আছেন সূর্যকুমার যাদব, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, জয়সওয়াল, শ্রেয়াস আইয়ার। সি ক্যাটাগরির ক্রিকেটাররা পান এক কোটি রুপি। ভারতীয় ক্রিকেটারদের এই কারণেই অনেক ধনী বলা হয়, তাদের লাগে না অন্য কোনো সুযোগ সুবিধা। যখন মাসে কোটি টাকার উপরে কামাবে একজন ক্রিকেটার, তখন তারা চিন্তা কিসের? সি ক্যাটাগরির ক্রিকেটারের তালিকায় রয়েছেন রিঙ্কু সিং, তিলক ভার্মা, ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে, রবি বিষ্ণোই, ওয়াশিংটন সুন্দর, মুকেশ কুমার, সঞ্জু স্যামসন, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, রজত পতিদার, ধ্রুব জুরেল, সরফরাজ খান, নীতিশ কুমার রেড্ডি, ঈশান কিষান, অভিষেক শর্মা, আকাশদীপ, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা। ভারতীয় ক্রিকেট বোর্ড দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের কেন্দ্রীয় চুক্তির তালিকায় এক বছর অনুপস্থিত থাকার পর চুক্তিতে ফিরেছেন শ্রেয়াস আইয়ার ও ঈশান কিষান। এ গ্রেডে প্রমোশন পেয়েছেন উইকেট কিপার ব্যাটার ঋষভ পন্থ। রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজা তারা এ প্লাস ক্যাটাগরি ধরে রেখেছেন। এই চুক্তিতে সাতজন এবার প্রথম কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পেয়েছেন। তাদের মধ্যে অন্যতম সরফরাজ খান, অভিষেক শর্মা, হর্ষিত রানা। ভালো খেললে পুরস্কারটা ঠিকই দেয় বিসিসিআই। অভিষেক শর্মারাও সেই পুরস্কারটা নগদেই পেয়ে গেলেন।